গাছ তো করবেন তো প্ল্যান্টার্স তো লাগবে।
এমআরপি
এমআরপির উপরে টোয়েন্টি পার্সেন্ট অফ, দাম হচ্ছে only twenty rupees, only twenty rupees একদম।
twenty rupees orchid pot. <laughs>
হচ্ছে ওই সরু হয়ে ইনডোর গাছের যেরকম জল পড়ে সেরকম সরু হয়ে এটা পড়ে।
হুম
আর এগুলো হচ্ছে সব কার্বন স্টিলের, মানে যেগুলো অ্যান্টি রাস্ট হয় আর কি, যার যেরকম প্রয়োজন অনুযায়ী সে নিতে পারে। শুধুমাত্র জিও ফেব্রিকেরই পাবেন with handle and that too সব থেকে সব সাড়ে তিনশো পাঁচশো জিএসএম এর মধ্যে থাকে।
হুম
এটা বোধহয় আমি একটা ষাট কেজি ওজন, আমি দাঁড়িয়ে গেলেও কোনো ব্যাপার না।
হ্যাঁ, বাহ, দেখুন দিদি দাঁড়িয়ে গেছেন কিন্তু।
এটা কি মানে এখনো নিচ্ছে পালং শাক বা ধনে পাতাটা তো চলছেই, ধনে পাতা তো এখন গরম অবধি চলবে বলে সব এফ ওয়ান কোয়ালিটি।
বাহ, এগুলো সবই এফ ওয়ান কোয়ালিটির কিন্তু।
এবং আপনি এই পাউচ গুলো শুধুমাত্র থার্টি রুপিসে আমার কাছে পেয়ে যাবেন।
দেখুন
Normal tomato, all season tomato, radish দু ধরনের, সাদা সাদা মূলো, লাল মূলো, বেগুন, বিনস, গাজর সব পেয়ে যাবেন। ফিজিক্যাল ড্যামেজ ছাড়া স্যালিনিটির গ্যারেন্টি।
থ্রি ইয়ার্স এর।
তাছাড়া এই ইয়ারা ব্র্যান্ডের প্রোডাক্টও পেয়ে যাবেন। ইয়ারা ব্র্যান্ডের ব্যাপারে বোধহয় অনেকেই জানেন, ইউরোপিয়ান একটা ব্র্যান্ড।
হুম,
আমাদের দোকান থেকে সারা বছরের জন্য ধরুন বর্ডার সিকিউরিটি ফোর্সেস যারা আছে, আর্মি যারা আছে, নেভাল ফোর্সেস যারা আছে, যে কোনো ইন্ডিয়ান আর্মির যে কোনো পোস্টেই যারা আছে নাকি না, তাদের সকলের জন্য সারা বছর আমার দোকান থেকে আপনি পাবেন ফাইভ পার্সেন্টের ডিসকাউন্ট।
বাহ, এটা খুব ইউনিক জিনিস একটা, five percent throughout the year.
একদম ওনাদের জন্যই আমরা আছি। নমস্কার, আমি মৌমিতা, মাহিকাস গার্ডেনিং সলিউশনের সকলকে জানাচ্ছি welcome. আবারও অয়নদা এবং পুষ্পকাহনের সব বন্ধুদেরকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক, বেশি দেরি না করে। আগের ভিডিওতে বোধহয় আপনাদেরকে আমি আমার দোকানের ফার্টিলাইজার্স, মিডিয়া সবকিছু দেখিয়েছি। এবারে আসুন, গাছ তো করবেন তো প্ল্যান্টার্স তো লাগবে, তাহলে চলে আসুন আমার টবের কিছু কালেকশনের জন্য। প্রথমে শুরু করছি প্লাস্টিক কালেকশন থেকে। এগুলো গার্ডেন নিডস এর সব ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে এবং এর মধ্যে যা যা এমআরপি আছে সবকিছুর উপরে flat twenty percent off all season সব সময়। ধরুন ফর এক্সাম্পল এটাতে আছে এইটি রুপিস, এটার উপর টোয়েন্টি পার্সেন্ট অফ হয়ে যাবে।
বাহ, এটা দারুণ ব্যাপার, মানে প্রত্যেকটা আইটেমের উপর টোয়েন্টি পার্সেন্ট এমআরপির উপর।
এই হুম এমআরপির উপরে, হ্যাঁ একদম এমআরপির উপরে টোয়েন্টি পার্সেন্ট অফ
বাহ, দাঁড়িয়ে আছি মাহিকাস গার্ডেনিং সলিউশন, একদম অ্যাক্রোপলিস মলের খুব কাছে। আমরা ভিডিওতে সব বলে দেবো কিভাবে আসবেন, অফলাইন অনলাইন সব অ্যাভেলেবেল। দুর্দান্ত একটি gardening store, একসাথে নিচে A to Z gardening solution.
একদম।
ভিডিওটা আমরা আস্তে আস্তে এবার এগোবো। বলুন দিদি, শুরু করি।
একদম। চলুন তাহলে আরো কিছু কিছু সুন্দর সুন্দর কালেকশনস দেখিয়ে দিন।
হুম,
এগুলো সবটাই আপনি এখানে যেরকম দেখতে পাচ্ছেন আমার ক্যাটালগেও দেখতে পারবেন। ক্যাটালগের ব্যাপারে একটু পরে আপনাকে জানিয়ে দেব। এবং এইরকম ধরনের ইউনিক জিনিসগুলো, অর্কিড পটস, এটা ছোট্ট একটা প্রাইস দিয়ে দিই। অর্কিডের যেহেতু খুব ক্রেজ উঠেছিল, তো এখনো বোধহয় আছে। এইটা যেমন দাম হচ্ছে only twenty rupees, only রুপিস একদম।
twenty rupees পট, এটা ভাবাই যায় না।
অ্যান্ড that two যদি কেউ দশটা নেয় তখন এটা উনিশ টাকা করে হয়ে যায়, মানে একশো নব্বই টাকা, এক টাকা কমিয়ে দিই।
তাও এক টাকা কমিয়ে দেবেন তখন। আরে বাপরে বাপ, বিশাল ব্যাপার।
এটা যেরকম ফর্টি ফাইভ এইট ইঞ্চেস এর আছে, এটা টেন রুপিস।
আচ্ছা,
ওই I think I am so sorry, এটা থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চেস এর রয়েছে, মানে একদম ছোট্ট অর্কিডস গুলোর জন্য এটা।
হুম, থ্রি পয়েন্ট ফাইভ, দারুণ।
তাছাড়া তো এগুলো হোম ডেকরের মধ্যে পড়ছে, প্ল্যান্টার্স গুলো, এই প্ল্যান্টার, এই প্ল্যান্টার, এই ছোট আউল, খুব ডিমান্ডিং একটা আউল,
হুম, বাহ, যারা ঘর সাজানোর জন্য চাইছেন একদম খুব সুন্দর।
একদম গিফটিং পারপাস।
যদি যারা ছোট ছোট সাকুলেন্ট মানে গ্রো করবেন, এরকম আউল কিনুন, দামও কম, জিনিসও ভালো, স্টাডি টেবিলে রাখবেন, একটা আলাদা আম্বিয়েন্স ক্রিয়েট করবে।
হ্যাঁ, আপনি সাকুলেন্ট বললেন যখন, আমি তাহলে একটা খুব ভালো জিনিস দেখাই, সেটা হচ্ছে একটা সেলফ ওয়াটারিং।
হুম,
এই যে এখানটাতে আপনি জল দিয়ে দিলেন, এই ক্যান্ডেলের থ্রু দিয়ে ও জলটা নেবে।
বাহ,
সাকুলেন্টসে তো জানেন বেশি জল লাগে না, তো আপনি যদি মিডিয়াটা কারেক্ট রাখতে পারেন তাহলে ইজিলি এরকম পটে আপনার সাকুলেন্ট বা লাকি ব্যাম্বু এই ধরনের গাছগুলো খুব ভালো থাকবে এতে।
হুম হুম, দারুণ জিনিস, এক্সেলেন্ট। মানে দেখেও ভালো লাগছে, এত সুন্দর সুন্দর ইউনিক আইটেম। বন্ধুরা দেখুন কত সুন্দর, এই যে জল দেওয়ার যে ঝাঁঝরি, এটা খুব ইউনিক এবং খুব আই ক্যাচি যাকে বলে আর কি।
একদম, আমার এটা ভীষণ ভালো একটা। আর জলটা পড়ে হচ্ছে ওই সরু হয়ে, ইনডোর গাছের যেরকম জল পড়ে সেরকম সরু হয়ে এটা পড়ে, পুরো কেটলের মতো দেখতে একটা জিনিস।
হুম হুম,
এরকম স্প্রেয়ার স্প্রিংকলার আপনি আরো পাবেন।
বাহ, দারুণ জিনিস। আমরা দিদি দেখতে পাচ্ছি আপনি তো প্রুনার রেখেছেন, খুব সুন্দর সুন্দর প্রুনার।
হ্যাঁ, আমার কাছে কাটার্স খুব ভালো অপশনস এর আছে।
হুম হুম,
এগুলো একটু কার্বন স্টিলের কাটার আছে, নর্মাল কাটারও পেয়ে যাবেন হান্ড্রেড রুপিস এর মধ্যে। আর এগুলো আছে সব কার্বন স্টিলের, মানে যেগুলো অ্যান্টি রাস্ট হয় আর কি।
এগুলোর প্রাইস কিরকম আছে দিদি তাও?
আচ্ছা, এটার দাম আছে আপনার সাড়ে তিনশো, এটা একটু হার্ড প্রুনিং এর জন্য। আর এটার দাম আছে আপনার তিনশো দশ টাকা।
হুম হুম, বাহ,
তাছাড়াও হান্ড্রেড রুপিস এরও কাটার আছে।
এগুলো একটু কস্টলি because এগুলো মোটা ডাল কাটার জন্য।
অ্যান্ড that two এটা কার্বন স্টিল।
একদমই তাই। বাহ, সব রকম অপশন বন্ধুরা আপনি এখানে পাবেন।
gardening tools পেয়ে যাবেন, gardening tools পেয়ে যাবেন এরকম সেভেন্টি রুপিস এর মধ্যে।
হুম, বাহ,
এরকম gardening tools পেয়ে যাবেন। তিনটে জিনিস থাকবে, খুপড়ি, ওই মাটি খুশানোর জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু সোজা করে যদি দেখান দিদি আমাকে, এই এই আমার এই প্রোডাক্টটা দেখুন, তিন ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন gardening এসেন্সিয়ালস, যারা আমরা এটাকে বলে থাকি।
একদম।
দেখুন,
এটার আপনি দুটো সাইজ পেয়ে যাবেন,
আচ্ছা,
যার যেরকম প্রয়োজন অনুযায়ী সে নিতে পারে।
হুম,
এছাড়া gardening গ্লাভস,
দেখতে দেখুন, শুধু বাগান করলেই তো হবে না, এগুলোও তো লাগবে।
gardening গ্লাভসও রাখছি।
ঠিক,
এগুলো সবই আপনার প্রাইস ডিটেলস সব আপনি ক্যাটালগের মধ্যে পেয়ে যাবেন।
এই গ্লাভস পরে পুনিং করতে পারলে হাতে কোনো ক্ষতি হবে না, সেটা খুব দরকার।
হ্যাঁ, তাছাড়া মাটিতে অনেকে হয় কি, বা বিশেষ করে কিছু মেশানোর সময়, মাটি মিক্সিং এর সময় ওই গ্লাভস পরে খুব সুবিধা হয় আর কি, সেটার ক্ষেত্রে গ্লাভস গুলো লাগে।
ঠিক, ঠিক, খুব।
যাদের এরকম লাগলো।
আর এই যে ছোট ছোট যে পটগুলো দেখতে পাচ্ছি, very colourful, only fifteen rupees.
Fifteen rupees, yes.
বাহ।
এগুলো খুব ইউজ হয়, মানে এটা আমি এই সূত্রে একটা কথা বলে দিই, ধরুন কোনো অফিসে কোনো প্রোগ্রাম হলো বা কোনো স্কুলে কোনো প্রোগ্রাম হলো, বালকে আমাকে গাছ চাইলেন একসাথে, অনেকে গিফটিং পারপাসে ইউজ করে না গাছটা আজকাল, তো সেই হিসেবে এইগুলো এরকম ধরনের টবের অপশনস আপনারা সিলেক্ট করতে পারেন।
হুম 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 হুম
আমরা একশোটা, দুশোটা, পাঁচশোটা যত বলবেন প্রি অর্ডারে আমরা রেডি করে আপনাকে দিতে পারবো।
বাহ, দারুণ ব্যাপার। আমরা দেখাচ্ছি পটের কালেকশন থেকে ভিডিওটা শুরু করলাম, আপনারা দেখতে থাকুন, খুব ইউনিক ইউনিক কালেকশন। এবারে একটু আমরা টেরাকোটায় ঢুকি নাকি?
হ্যাঁ নিশ্চয়ই, টেরাকোটাটা হচ্ছে আমার ইউএসপি, কারণ টেরাকোটা আমার নিজের কারি ডিজাইন দিয়ে কিছু বানানো, কিছু কিছু ডিজাইনস দিয়ে বানানো, যেগুলো এইগুলো হচ্ছে আপনি বাইরে কোথাও পাবেন না।
দেখুন, বাহ,
এইগুলোই কমন ডিজাইনস, এগুলো ওনাদের নিজস্ব ডিজাইন যারা কারিগর, বাট এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইন দিয়ে বানানো,
মানে এগুলো কাস্টমার কাস্টমাইজ করেছেন শুধুমাত্র আপনারা, মানে only for Mahika's garden, তাই তো?
কাস্টমাইজ করেছি একদম only for Mahika's garden.
বাহ, ইউনিক সেলিং প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না। এনারা নিজস্ব ডিজাইনার দিয়ে ডিজাইন করে এগুলো বানিয়েছে।
এই পালকিটা যেরকম সেরকম, এটা যদিও একটা হোম ডেকোরের মধ্যে চলে আসছে পালকিটা, এটা আপনি অ্যাশট্রে বা কি হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন।
হুম হুম ঠিক।
ক্র্যাপটা, এই বুলটা সেরকম ভাবে অ্যাশট্রেও ইউজ করতে পারেন বা কি হোল্ডার বা কিছু রাখার জন্য ইউজ করতে পারেন, নাহলে একটা জাস্ট শোপিস হিসেবে আপনি ইউজ ইউজ করতে পারেন।
আচ্ছা, এই কালারটা কি আপনারাই করে দেন নাকি করে দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অন ডিমান্ড। কেউ যদি একটু কালার কাস্টমাইজ চায় বা শুধু ভার্নিশ চায়, কেউ যদি শুধু টেরাকোটা চায়, সবকিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, বাহ, দারুণ। দেখুন কাটলারি অ্যান্ড ক্রকারি সব আইটেমস কিন্তু।
হ্যাঁ, এটা একটা ডিনার সেট, একদম পুরো ডিনার সেট পেয়ে যাবেন আপনি সুন্দর। আর এটা হচ্ছে কাস্টমাইজেবল, মানে আপনি যদি দুটোর জায়গায় চারটে বাটি চান আমি দিয়ে দেবো, কারণ এগুলো সবই সিঙ্গেল পিসের দাম আছে। তো সেই হিসেবে আপনি একটা জায়গায় দুটো চাইলেন কি আপনি দুটো নেবেন কি তিনটে নেবেন, যা খুশি আপনি নিতে পারেন।
হুম, বাহ, দারুণ,
এরকম jug with glass and all সবটাই আপনি পেয়ে যাবেন, অ্যাভেল করতে পারবেন একদম।
অসাধারণ। আর এখানে যে মাঝখানে লাইট জ্বলছে, খুব সুন্দর দেখতে লাগছে দূর থেকে। দেখুন এলইডি লাইট দেওয়া আছে, এখানে আউল রয়েছে।
এটা আপনি পুরো হোম ডেকোরে আমার ঢুকলেন, এটা আমি বলে দিচ্ছি, হোম ডেকোরটা যখন আসলেন এই ডিজাইনস গুলো কিন্তু আমাদের থ্রি ডি মডেলে তৈরি করা ডিজাইনস, এগুলো আপনি বাইরে পাবেন না।
বাহ, হুম হুম, বাহ,
শঙ্খটা হয়তো পেলে পেতে পারেন, বাট এইগুলো আপনি পাবেন না। এবং এগুলো টেরাকোটার উপরে কালার কাস্টমাইজেবল, যদি শুধু টেরাকোটার কালার চান সেটাও পেয়ে যাবেন। এগুলো যেরকম দেখুন ভার্নিশ করা আছে, উড ভার্নিশ আছে, তো সেই ভার্নিশটা চাইলেও আমি ভার্নিশ করে দিতে পারি, আদারওয়াইজ প্লেন টেরাকোটা হিসেবে আপনি পাবেন।
হুম,
এন্ড এই লাইটটা সমেতই আমরা কিন্তু আপনাকে দেবো।
আচ্ছা বেশ, খুব সুন্দর
এটা হচ্ছে কাঁচের গ্লোব একটা,
দেখতে, ভারী সুন্দর লাগছে। এখন আমরা লাইটটা জ্বালিয়েছি, লাইটটা অফ করলে আরো দেখতে সুন্দর লাগবে।
নিশ্চয়ই লাইটটা, হ্যাঁ একটু এই লাইটটা অফ করা হোক,
দেখুন দেখুন, হ্যাঁ দেখুন এবার কত সুন্দর দেখতে লাগছে। বাহ, দারুণ।
মানে একটা টেবিল ল্যাম্প বা একটা ল্যাম্প স্ট্যান্ড হিসেবে ভীষণ ভালো লাগবে একটা বাড়ির কর্নারে।
ঠিক, বেশ। আচ্ছা দিদি, এগুলো তো সত্যিই খুব ইউনিক, কেননা এত সুন্দর সুন্দর জিনিস আপনি রেখেছেন।
হুম হুম,
মানে আপনি যে কত শৌখিন সেটা বোঝা যায়। আচ্ছা, আমরা তো এগুলো দেখালাম, দিদি আপনি যদি আমাদেরকে একটু বলেন এই যে প্রোডাক্টগুলো, এইগুলো একটু ব্যাপারে আমাদের বলুন।
হুম, এগুলো এসেনশিয়ালস এর মধ্যে পড়ে যাচ্ছে। যেরকম আমার কাছে স্প্রেয়ার রয়েছে দুটো টাইপেরই।
হুম
এটা হচ্ছে ওই যেটা প্রেসার পাম্পার বলে, সেই প্রেসার পাম্পার, নর্মাল যে প্রেসার পাম্পার সেটাই, কিন্তু প্রাইস হচ্ছে আমার কাছে ওয়ান নাইনটি করে, ওয়ান নাইনটি করে।
হুম হুম আচ্ছা, ওয়ান নাইনটি
আর ওগুলো হচ্ছে ম্যানুয়াল পাম্পার, ম্যানুয়াল, হ্যাঁ বাজারে পাওয়া যায়, ওগুলো আপনার কাছে ফিফটি রুপিস করে।
যেগুলো বাজারে পাওয়া যায় ফিফটি।
ওগুলোর মাথাটাও পাওয়া যায়, শুধু অনেকে বটল চায় না। আর ওগুলো হচ্ছে ঝাড়ি যেটাকে বলে বা বাংলায়, বা স্প্রিংকলার, সেই জিনিসটা।
হুম হুম ঠিক, ঝাঁঝরি, হ্যাঁ ঠিক। দিদি এই ইউনিক কালেকশনটা আরেকটা বার দেখান, বন্ধুদের খুব পছন্দ হয়। এই ছোট যেটা আমরা দেখালাম ভিডিও শুরুতে, দেখুন এই জিনিসটা, এরকম কতগুলো কালার আপনার কাছে অ্যাভেলেবেল, মানে এগুলো তো কালার
হুম, আমার কাছে আপাতত এই একটাই কালার অ্যাভেলেবেল, সব আউট অফ স্টক হয়ে গেছে।
একটাই আছে বা কেননা
আরেকটা এরকম sea green type of colour ছিল, তো আমি যদি দেখছি যদি স্টকিং করতে পারি I will try definitely.
হুম হুম definitely. দেখুন কি সুন্দর একটি জিনিস, এটা শোপিস হিসেবেও আপনারা ইউজ করতে পারেন, গাছে জল দেওয়ার জন্য ইউজ করতে পারেন।
এটা শৌখিন, শৌখিনতার জন্য একদম।
ঠিক। আপনাদের যে গ্রো ব্যাগ সেটা একটু আমরা দেখাবো।
হ্যাঁ ঠিক, গ্রো ব্যাগটা হচ্ছে আমার কাছে শুধুমাত্র জিও ফেব্রিকেরই পাবেন, with handle and that too সব থেকে সব সাড়ে তিনশো পাঁচশো জিএসএম এর মধ্যে থাকে।
হুম হুম আচ্ছা, এটা কত ইঞ্চি থেকে কত ইঞ্চি অ্যাভেলেবল?
এটা হচ্ছে আট, এটা আট ইঞ্চি বাই দশ ইঞ্চি আছে, দশ দশ আছে এবং বারো বারো আছে।
হুম বেশ, দেখুন ভীষণ
এগুলো সব প্রাইস আপনি ক্যাটালগে পেয়ে যাবেন।
ঠিক,
আপনি সুন্দর হ্যাঙ্গিং টেরাকোটা পটসও পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে অর্কিডের জন্য ভীষণ ভালো লাগে। যেটা আপনি সেট অফ থ্রি নিতে পারেন, একটা করেও নিতে পারেন।
বাহ
এরকম ভাবে জিনিস আছে। প্লাস্টিকের যদি আপনি পিটুনিয়া বা এগুলো করার জন্য নিতে চান তাহলে হ্যাঙ্গিং পটস, এগুলো সবকটার সাথে আপনি আয়রন চেন পেয়ে যাবেন। এইগুলো বিভিন্ন সাইজের আছে, এরকম রয়েছে। তাছাড়া আপনি যদি ডিজাইনার পটস কিছু চান, এরকম সুন্দর সুন্দর ডিজাইনার পটস পাবেন। এবং যেরকম বললাম, যা এমআরপি তার উপরে flat twenty percent off on all plastic products, মানে ব্র্যান্ডেড প্লাস্টিক প্রোডাক্টস।
কি সুন্দর, কত ধরনের পট দেখুন আপনারা, আপনারা বুঝতে পারছেন হয়তো কত অপশানস মাইকাস gardening সলিউশনে আপনারা পাবেন।
হ্যাঁ, এইটা এইটাই আপনাদের আরো সুবিধা করে দিচ্ছে হচ্ছে আমার ক্যাটালগটা। এগুলো সব প্রোডাক্ট আমার ক্যাটালগে উইথ প্রাইস আপনি পেয়ে যাবেন।
আচ্ছা দিদি, একবার মোবাইলে দেখিয়ে দিন কিভাবে কুরিয়ারের যে অর্ডারটা, যেটা আপনার ক্যাটালগ, একটু দেখিয়ে দিন তাহলে।
ক্যাটালগের অর্ডারটা কিভাবে দেবো? নিশ্চয়ই নিশ্চয়ই,
বন্ধুরা দেখে নিন, একটা ইউনিক জিনিস আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা অর্ডার করবেন যারা অনলাইনে অর্ডার করতে চাইছেন, একটু দেখে নিন, মৌমিতা দি আমাদের ডেমনস্ট্রেট করে দিচ্ছে।
একদম এইরকম। আপনি যদি আমাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight one double zero three two double five one three, এই নাম্বারে যদি আপনি একটা আমাকে পিং করেন, হাই হ্যালো আপনার নাম যা কিছু লিখে পাঠান, আমার তরফ থেকে একটা আপনার কাছে মেসেজ যাবে, যেটা কিনা একদম ক্যাটালগ পেয়ে যাবেন আপনি। Welcome to Mahika solution বলে একটা এরকম ক্যাটালগ পেয়ে যাবেন আপনি। ভিউ ক্যাটালগে ক্লিক করলেন, আপনার কাছে এরকম একটা ক্যাটালগ ওপেন আপ হয়ে যাবে, যেটা ধরুন মাইক্রো নিউট্রিয়েন্টস থেকে শুরু করে পটস এর কালেকশনস থেকে শুরু করে সবকিছু এরকম ভাবে থাকবে। এবার আপনার যেটা দরকার, যদি টেরাকোটা পট দরকার হয় তাহলে সি অল করলেন, আপনার কাছে এরকম অপশনস চলে আসছে উইথ ছবি উইথ দাম।
উইথ সাইজ এমনকি দেখুন, ধরুন আমার স্মল সিক্স ইঞ্চেস, পুরো ডিটেলস দেওয়া আছে ছবি সমেত, দামটাও দেওয়া আছে।
মানে পুরো ডিটেল দেওয়া আছে।
এবার এটাকে আপনি অ্যাড করতে চাইলেন, এটা অ্যাড করে দিলেন, এটা ক্যাটালগে অ্যাড হয়ে গেল। আপনি এবার নেক্সট যদি আরেকটা কিছু অ্যাড করতে চান, আপনি এখান থেকে ব্যাক করুন, ধরুন আহা এটা অ্যাড করতে চান, অ্যাড করে নিলেন, আমার দুটো প্রোডাক্ট কিন্তু অ্যাড হয়ে গেল। তাহলে ভিউ কার্ট করলাম, আমার এই দুটো প্রোডাক্ট চলে এলো। প্লেস অর্ডার টিপে দিলাম, এটা আমার কাছে অর্ডারটা চলে গেল। এবং আমি আমার ফোন থেকে সেটাকে অ্যাক্সেস করে আপনার সাথে তারপরে ফার্দার আপনাকে রিচ আউট করে আপনার অ্যাড্রেস সবকিছু জেনে আপনার থেকে ডেলিভারিটা সেভাবে করে দিতে পারবো।
বাহ, দারুণ জিনিস, খুবই অর্গানাইজড ওয়েতে এইটা ডিজাইন করা হয়েছে।
একদম
নর্মালি অনলাইনে যারা পারচেস করেন আপনারা জানেন যে আপনারা ফোনে বলেন অথবা হোয়াটসঅ্যাপে নর্মাল একটা ম্যানুয়াল এস এম এস করে দিলেন, কিন্তু দিদি কিন্তু খুব ডিজাইনিংটা এত সুন্দর করেছে যাতে আপনাদের কষ্ট কম হয়, আপনারা সব কিছু দেখে অর্ডার করতে পারেন।
একদম। এটা যারা করতে পারবে না তাদের জন্য আছে, এই না যে অনেকে হয়তো হোয়াটসঅ্যাপে খুব একটা সড়গড় নয়, তো তাদের জন্য আপনি আমাকে আমাকে ওভার ফোনও অর্ডার দিতে পারেন, বা আপনি কোনো খাতায় লিখে আমাকে ছবি তুলেও সেটা পাঠিয়ে দিতে পাঠিয়ে দিতে পারেন।
হুম হুম অনেকে কি করে ভিডিও দেখে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ করে দেয়, আমি দেখেছি ম্যাক্সিমাম লোক তাই করে।
হ্যাঁ হ্যাঁ সেটাও করতে পারেন। হ্যাঁ আমাকে অনেকে করেছে এটা, এটা অনেকেই করেছে।
হ্যাঁ সেটাই,
এক্স্যাক্টলি, এই যে কথা বলছি হয়তো এই পটটা দেখাচ্ছি, এটা স্ক্রিনশট দিয়ে যে এটার দাম কত।
একটা আইডেন্টিফাই করে গোল করে রাউন্ড করে সার্কেল করে পাঠিয়ে দিল, সেটাই
একদম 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 সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি জাস্ট রিচ আউট করুন আমাকে হোয়াটসঅ্যাপে, that's all, আমি সবটাই আপনাকে হ্যান্ডেল করে দেবো তারপরে।
একদম। আর দিদির তো আগের যে ভিডিওটা বন্ধুরা আপনারা সব দেখেছেন, আমরা প্রচুর প্রোডাক্ট দেখিয়েছি, একটি ভিডিও মারফত সবকিছু দেখানো সম্ভব হয় না।
হুম,
কেননা দেখুন দিদি স্টোরে কিন্তু যাবতীয় সব ধরনের এনপিকে থেকে শুরু করে বায়ো ম্যানিওর থেকে শুরু করে সব গাছের home decors, each and everything, মানে যেগুলো আমাদের gardening related each and everyday যেগুলো আপনারা ইউজ করে থাকছেন, প্রত্যেকটা জিনিস কিন্তু এই মাহিকাস গার্ডেনিং সলিউশনে আপনারা পেয়ে যাবেন, তাও কিন্তু উইথ ডিসকাউন্ট এবং ভেরি ভেরি রিজনেবল প্রাইসের মধ্যে।
হোম decors.
কাজেই আপনারা অবভিয়াসলি এই gardening solution যেটা আছে আমাদের মাহিকাস gardening solution অবশ্যই ভিজিট করবেন, এক ছাদের তলায় সবকিছু পাওয়ার জন্য। আচ্ছা, এবার আমরা কি দেখবো?
এবার আপনি দেখবেন, দেখুন এগুলো তো সব ব্র্যান্ডেড প্লাস্টিক প্রোডাক্টস গেল, বাট যাদের রেগুলার ইউজের জন্য লাগে বা ছাদে ইউজ করার জন্য লাগে তাদের জন্য কিছু কম দামের plastic products, but quality of course খুব খারাপ নয়, খুবই ভালো কোয়ালিটি।
হুম হুম হুম
অফকোর্স এর মতো হয়তো অতটা ভালো না হলেও বাট রেগুলার ইউজের জন্য it's okay. তার মধ্যে আমি ছোটখাটো কয়েকটা দাম বলে দিচ্ছি আপনাকে।
হুম
যেরকম আপনার চার ইঞ্চির দাম শুরু হচ্ছে দশ টাকার থেকে, এগুলো চার ইঞ্চির আছে। পাঁচ ইঞ্চি সেরকম আপনার পনেরো টাকা, ছয় ইঞ্চির কুড়ি টাকা, এইরকম ভাবে ভাবে দামটা বাড়তে থাকছে, ঠিক আছে। এরকম ভাবে আমার কাছে ষোলো ইঞ্চি পর্যন্ত রয়েছে, চার থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত সব টাইপেরই আপনি পেয়ে যাবেন। সামনে যেহেতু গরম আসছে, আপনি যদি পদ্ম করতে চান তার জন্য পদ্মের যে গামলাগুলো সেগুলোও কিন্তু আমার কাছে আপনি পেয়ে যাবেন। দশ ইঞ্চির থেকে বারো না সরি চোদ্দ ইঞ্চির গামলা আছে আমার কাছে, সবই এইটটি ফাইভ রুপিস এর মধ্যে।
এইটটি ফাইভ এর মধ্যে, বাপরে সত্যি যেদিকেই তাকাচ্ছি একটা বিশাল কর্মকাণ্ড দেখা যাচ্ছে বন্ধুরা।
একদম
মানে পটস যে কত রকম হতে পারে এবং এক একটি যেন আরেকটির থেকে আলাদা। আপনারা ভিডিওটি যদি মন দিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন।
আরেকটা জিনিস আপনাকে দেখাই, সেটা হচ্ছে আয়রন স্ট্যান্ড।
হুম
আপনি আগে যখন এসেছিলেন আপনার ভিডিও থেকেই আমার স্ট্যান্ডের এত হয়েছিল এবং সবাই খুব হ্যাপি ছিল সেই স্ট্যান্ড গুলো নিয়ে।
হুম হুম
বাট সেটার লংজিভিটির থেকে আমি দেখলাম যে এটার লংজিভিটি অনেক বেশি হাই হবে, তো why not আমি দর্শকদেরকে আরো ভালো কিছু প্রেজেন্ট করতে পারি।
বাহ,
তাই এগুলো আমাদের নিজেদের তৈরি, পুরো জিআই রড দিয়ে আয়রন স্ট্যান্ড, যেটাতে এটা বোধহয় আমি একটা ষাট কেজি ওজন, আমি দাঁড়িয়ে গেলেও কোনো ব্যাপার না।
হ্যাঁ বাহ, দেখুন দিদি দাঁড়িয়ে গেছেন কিন্তু, দেখেছেন?
এটা কিন্তু একসাথে অনেকগুলো আছে বলে একটু আপ ডাউন করছে, নাহলে কোনো ব্যাপার না এগুলোর উপর। আহ বারো ইঞ্চির টপ ইজিলি দুটো ধরে যাবে, দশ ইঞ্চির টপও দুটো ধরে যাবে, আট ইঞ্চির তিনটে ধরে যাবে, খুব ভালোভাবে ধরে যাবে
যদি ছাদকে সুরক্ষিত করতে চান আমি বলবো অবশ্যই কিন্তু এই জিনিসটা কিনবেন, এর ওপর পট রাখুন, ছাদ ভালো থাকবে, আপনার গাছ ভালো থাকবে।
একদম। প্লাস গাছও ভালো থাকবে। আপনার যখন গরমের সময় যখন হিট আপ হয়ে যায় না নিচটা, যদি আপনি নিচ থেকে একটু উঠিয়ে দিতে পারেন টব গুলোকে, তখন টবগুলোর মাটিটা হিটটা কিন্তু একটু কম হবে।
ঠিক ঠিক, হুম হুম হুম।
তো সেই কারণে হ্যাঁ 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 আপনার একদম একদম ওয়াটারপ্রুফিংটা ব্যাপারটা খুব ভালো হবে।
আর অনেক সময় সিলিং এ যে সিপেজ হয় সেটা সেটাও কিন্তু রোধ করে দেবে, প্রতিরোধ করবে এই জিনিসটা। খুব ইউনিক জিনিস। ঠিক,
তো এই আমার কিছু কিছু জিনিস আপনাকে দেখালাম। এইবারে আমি একটা ছোট্ট জিনিসে আসছি, যদিও উইন্টার চলে যাচ্ছে, গরমের যদি আমি কিছু আপনাদের জন্য আনতে পারি অবশ্যই আপনাদের জানাবো।
হুম হুম
উইন্টারে যেরকম এই যে সব এফ ওয়ান কোয়ালিটির সিডস কিন্তু আমি রেখেছিলাম,
বাহ, এগুলো সব বীজ।
এগুলো শেষের পথে এখন আপাতত। পালং শাক, হ্যাঁ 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 নিচ্ছে, মানে এখনো নিচ্ছে পালং শাক বা ধনে পাতাটা তো চলছেই, ধনে পাতা তো এখন গরম অবধি চলবে বলা যেতে পারে।
এখনো তো মাঘ মাস রয়েছে, এখনো মানুষ করতে পারে। বাহ, এগুলো সবই এফ ওয়ান কোয়ালিটির কিন্তু।
সব এফ ওয়ান কোয়ালিটি। এবং আপনি এই পাউচ গুলো শুধুমাত্র থার্টি রুপিসে আমার কাছে পেয়ে যাবেন।
দেখুন, বাহ,
আমার কাছে অল সিজন টমেটো, নিশ্চয়ই নিশ্চয়ই, normal tomato, all season tomato, radish দু ধরনের, সাদা সাদা মূলো, লাল মূলো, বেগুন, বিনস, গাজর সব পেয়ে যাবেন
একটু যদি কয়েকটা দেখান আমাদের। দেখুন, হুম, বাহ, দেখুন সামনে থেকে দেখাই, প্রচুর সিডস কিন্তু মাহিকাস গার্ডেনিং সলিউশনে অ্যাভেলেবেল আছে বন্ধুরা।
একদম।
অনলাইন অথবা অফলাইনে আপনারা কিন্তু পারচেস করে নিতে পারেন, সুলভ মূল্যে পাবেন।
এবং thirty rupees, only thirty rupees.
Only thirty, only thirty rupees. বাহ, আচ্ছা আরেকবার বলে দিন কি কি সিডস অ্যাভেলেবেল আছে,
এই মুহূর্তে আছে আমার কাছে পালং শাক, ধনেপাতা, বিনস, গাজর, মূলো দু রকমের, বেগুন এবং দু রকমের টমেটো, কিচেন gardening এর জন্য।
মানে শুধু কিচেন gardening এর জন্য অ্যাভেলেবেল, ঠিক, মানে ফুলের জন্য কোনো ফুল যারা করেন তাদের জন্য
একদম একদম। ফুলে আপাতত কোনো বীজ বীজ আমি রাখছি না, এগুলো শুধু সবজির বীজ আছে।
ঠিক, সবজির বীজ, ঠিক ঠিক।
আর আপনার কথা অনুযায়ী সামনে গরম আসছে, তাই গরমের কিছু কিছু যেরকম ফুল ধরুন জিনিয়া বা এরকম ধরনের ফুলের বীজও আপনি পেয়ে যাবেন। ফোনে টাচে থাকবেন, মোটামুটি পনেরো দিনের মধ্যে আপনাদের জন্য অ্যাভেলেবেল করে দিতে পারবো।
বাহ, সামার সিডস কিন্তু পেয়ে যাবেন, সব ধরনের ফুল যেগুলো জিনিয়া অথবা কসমস অথবা দোপাটি বালসাম সব অ্যাভেলেবেল হয়ে যাবে।
একদম একদম এন্ড সবই খুব এফ ওয়ান কোয়ালিটির বীজ পাবেন আপনি
স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কিন্তু মৌমিতার সঙ্গে টাচে থাকবে।
একদম।
আহ টেরাকোটা পটের তো আগের থেকেও কালেকশন দেখিয়েছিলাম সুন্দর সুন্দর। আমার কাছে টেরাকোটার জিনিসের সত্যি খুব ভালো কালেকশন এবং খুব ভালো কোয়ালিটি। এটা আপনাকে আমি স্যালিনিটির গ্যারেন্টি দিতে পারি তিন বছরের, যদি হয় আপনার কাছে নিয়ে আসবেন, আমি রিপ্লেস করে দেবো। ফিজিক্যাল ড্যামেজ ছাড়া স্যালিনিটির গ্যারেন্টি,
থ্রি ইয়ার্স এর, বাহ, তার মানে এগুলো ট্রিটেড।
একদম ট্রিটেড। এবং আপনি আওয়াজ দিয়েই তো চেনে, এবং আওয়াজ শুনে আশা করি বুঝতে পারছেন।
ঠিক,
এটা আমার কাছে আছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির থেকে একটু বড়ই হবে বোধহয় এরকম। আমার কাছে ছয়, আট, দশ এবং বারো আছে
সাত ইঞ্চি পট বন্ধুরা দেখুন, এগুলোতে নোনা ধরবে না, তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছে।
না।
আমার মনে হয় না আর অন্য কেউ এই জিনিস করবে।
এবং আপনি থিকনেসটা দেখুন,
বাহ, দারুণ, যথেষ্ট ঠিক।
এটার প্রাইস পড়ছে ফর্টি রুপিস এবং অনওয়ার্ডস ফর্টি সিক্সটি এরকম ভাবে পরপর সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা, আপনার কাছে টেরাকোটার কত রকমের সাইজ আছে অ্যাভেলেবেল? কত রকম?
অ্যাভেলেবেল আপাতত রয়েছে বারো পর্যন্ত, বারো পর্যন্ত প্যারালাল পট এবং গ্লাস পট।
বারো পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ঠিক ঠিক,
তাছাড়া আমার কাছে এই যে মস্টিক গুলো আপনি পাবেন। এখন তো গাছ সোজা করার জন্য বা ইনডোর কিছু, বিশেষ করে গোল্ডেন ফিলাডেলফিয়া, মানি প্ল্যান্ট, এগুলো খুব সুন্দর লাগে, তো সেই কারণে এরকম মস্টিক্সও পেয়ে যাবেন টোয়েন্টি ফিফটি ফাইভ এরকম রুপিস এর উপর ডিপেন্ড করছে। এরকম ট্রে পটও আপনি কিন্তু আমার কাছে খুব ভালো পাবেন। ব্যালকনি বা জানলার সাইডে সরু করে জায়গা, এই ট্রে পট গুলো কিন্তু ভীষণ কার্যকরী তার জন্য। চেক আউট করুন তার জন্য আমার ক্যাটালগটাকে, আপনি সব রকমের পটসের ভ্যারাইটি উইথ প্রাইস পেয়ে যাবেন।
একদম।
তাছাড়া তো আমার গ্রো ব্যাগের পুরো কালেকশন আছে, আমার অন্য গোডাউনও আছে, সেখানেও রয়েছে সবকিছু। এই আমার সব সারের কালেকশনস রয়েছে, এগুলো আমার প্যাকেজিং করা রয়েছে আপনাদের সুবিধার্থে। আপনারা এলেন, নিলেন, চলে গেলেন, এই সুবিধার্থে। আহ প্লাস্টিকের জিনিসপত্র, টেরাকোটা, ফার্টিলাইজার্স এর মধ্যে আপনার কাছে সব দেখিয়েছিলাম, তার মধ্যে আমার কাছে এমওপি, ডিএপি, এসএসপি যেগুলো বেসিক্স সেগুলো রয়েছে, আপনি ক্যালসিয়াম নাইট্রেট এগুলো সব পেয়ে যাবেন।
বন্ধুরা ফার্টিলাইজারের তো সবকিছু দেখুন এখানে দেওয়াই আছে, mahika's gardening যে ব্যাগ ওনারা দেন, এবং তার থেকে একটা সুন্দর ইউনিক জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আগের ভিডিওতে আমি দেখিয়েছি, এই ভিডিওতে আমি আপনাদের জন্য দেখাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে প্যাকেজিং করে ওনারা কিন্তু এগুলো অনলাইনে বিক্রি করছেন অনলাইনে। এইবার মৌমিতা দিকে আমি দেখাতে বলবো এই ইউনিক জিনিসটা দেখুন, আপনাদের জন্য এভাবে রাখা থাকবে, আপনারা এসে প্রাইস দেখে নেবেন। এবং দেখুন খাঁটি জিনিস, একদম বাদাম খোল, যেটা যেটা গরমকালে একটি এসেন্সিয়াল ইনগ্রিডিয়েন্টস গাছের জন্য, গাছের মিডিয়াকে খুব ঠান্ডা রাখে। সত্তর টাকা করে মাত্র কিলো, যেগুলো মার্কেটে আশি নব্বই টাকা করে আমরা পাই। জেনুইন জিনিস। দিদি এই প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে দু এক কথা একটু বলুন, খুব জেনুইন প্রোডাক্ট আপনাদের।
আচ্ছা, প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে যদি বলি, আমি কখনো কম্প্রোমাইজ চলছে না আমার, তো সেই কারণে আমার সর্ষের খোল এবং বাদাম খোলটা আসছে আমার নিজস্ব আহ একজনের মানে আত্মীয়ের থেকেই, মানে তার তেলের ফ্যাক্টরি, তো তারপরে যেটা পড়ে থাকছে আমি পুরো নিয়ে আসছি।
হুম,
And that too cold pressed organic oil, certified cold pressed organic oil, তার মানে বুঝতেই পারছেন ভেজালের কোনো জায়গা নেই।
একদম।
আর নিম খোলের আমার কাছে দুটো কোয়ালিটি আছে, আপনাকে তখন আমি বলতে ভুলে গেছিলাম।
হুম,
সেটা হচ্ছে যারা একটু দামি কোয়ালিটির মধ্যে চায় তাদের জন্য এই স্ট্যান্ডসের ব্র্যান্ডেড কোয়ালিটিটাও রয়েছে।
এই নিমখোলটা মারাত্মক গন্ধ, আমি জানি, খুব স্ট্রং।
হ্যাঁ, খুব স্ট্রং গন্ধ এটার একটা,
এটা যদি খুলে রাখা হয় কোনো পোকামাকড় ঘরে থাকবে না।
একদম।
আচ্ছা, এগুলো কি শুধু ব্যাগ হিসেবেই বিক্রি করা হয়?
আর না, লুজও দিই, লুজও দিই, যেহেতু আমার প্যাকেজিং ওরকম, but minimum one KG.
আচ্ছা, Minimum one KG.
হ্যাঁ হ্যাঁ,
একবার দেখিয়ে নিন ব্র্যান্ডটাকে, দেখিয়ে নিন, খুব সুন্দর একটি রেকগনাইজ ব্র্যান্ড।
স্ট্যান্ডস একদম
নিমখোল যদি আপনারা ইউজ করেন, আমি বলবো এই ব্যাগটা কিনবেন অবশ্যই, দারুণ জিনিস। সাথে কিন্তু আপনারা দেখুন সব আমরা দেখিয়েছি ভিডিওতে, cow dung manure, vermi, coco chips যেগুলো হয় কেমিক্যালের মধ্যে N P K ten more than ten types of N P K available আছে এখানে, দেখতেই পাচ্ছেন। লুজ ব্যালেন্সড এনপিকে থেকে শুরু করে সব কিন্তু যাবতীয় এখানে অ্যাভেলেবেল। সিন্ডার পেয়ে যাবেন অনলাইনে, পারলাইট, সব কিছু অ্যাক্সেসরিজ, gardening এর এ টু জেড।
একদম। তাছাড়া এই ইয়ারা ব্র্যান্ডের প্রোডাক্টও পেয়ে যাবেন। ইয়ারা ব্র্যান্ডের ব্যাপারে বোধহয় অনেকেই জানেন, ইউরোপিয়ান একটা ব্র্যান্ড।
হুম,
তো ইউরোপিয়ান এনিথিং যেটা মানে হচ্ছে ওরা খুব জেনুইন জিনিসটা ইউজ করে। তো ইউরোপিয়ান ব্র্যান্ড হিসেবে নাইট্রোজেন বোর, মানে এটার মধ্যে আছে ক্যালসিয়াম, নাইট্রোজেন এন্ড বোরন, এটা।
আচ্ছা
আর এটা একটা মাইক্রোনিউট্রিয়েন্টস আছে। তো এরকম ব্যাগ সমেতও পাবেন, এটা লুজও পাবেন।
আচ্ছা, মাইক্রোনিউট্রিয়েন্ট, আচ্ছা এগুলো আপনারা লুজও দেন তাই তো?
একদম লুজও দিই, লুজও দিই, লুজ এরকম ভাবে প্যাকেজিং করে আমরা রেখে দিয়েছি, যে যেরকম ভাবে বলবে আমরা দিয়ে দিতে পারবো।
ঠিক, হুম, বাহ, এগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের জন্য। বন্ধুরা সত্যি বলছি, আমরা প্রচুর ফার্টিলাইজার স্টোর ঘুরি, mahika's gardening solution কেন আলাদা আপনারা আশা করি ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। এক ছাদের নিচে সব রকম সলিউশন gardening রিলেটেড। মৌমিতা দি, কিভাবে আপনাকে রিচ আউট করবে, অ্যাড্রেসটা একটু বলে দিন।
হুম হুম ওকে, অ্যাড্রেস যদি বলি, আমার হচ্ছে forty four Ghoshpara, Kolkata seventy eight.
হুম
আপনি যদি ঢাকুরিয়া দিয়ে আসেন তাহলে ঢাকুরিয়া স্টেশন বা ঢাকুরিয়া বাস স্ট্যান্ডে নেমে অটো বা রিক্সা করে আপনি আসবেন হচ্ছে ঘোষপাড়া মোড়।
হুম
আর গুগল লোকেশন দেখেও আসতে পারেন। আর যদি অ্যাক্রোপলিস মলের দিক গিয়ে আসেন তাহলে অ্যাক্রোপলিস মলের ঠিক অপোজিটে এসে ওখান থেকে অটো আসে, ঢাকুরিয়া গামী অটোগুলোতে উঠে আপনাকে ঘোষপাড়ার মোড়ে নামতে হবে।
একদম
তাছাড়া আমাকে ওভার ফোন আপনি কানেক্ট করলে আমি আপনাকে লোকেশন বা কিভাবে আসবেন বুঝিয়ে দেবো। স্টোর টাইমিংসটা একবার বলে দিই, আমার সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এভরিডে খোলা থাকে, সাত দিনই খোলা থাকে।
সাত দিনই খোলা থাকে। বেশ, আর আপনার মোবাইল নাম্বারটা দুবার আমাদের বন্ধুদেরকে একটু বলে দিন।
নিশ্চয়ই, আমার ফোন নাম্বার হলো eight one double zero three two double five one three. আবারও বলছি eight one double zero three two double five one three.
বেশ, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কলিং নাম্বার।
এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কলিং নাম্বার। কখনো যদি ফোনে আমাকে অ্যাভেলেবেল না পান তাহলে হোয়াটসঅ্যাপে আমি সবসময় অ্যাভেলেবেল, চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে আনসার্স দেওয়ার।
ডেফিনেটলি রাস্তাঘাটে যদি চিনতে না পারেন দিদিকে ফোন করবেন, অথবা দিদি আপনাদের গুগল ম্যাপ দিয়ে দেবে, ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে।
একদম। হুম হুম হুম
যাই হোক বন্ধুরা, ভিডিওটা দীর্ঘায়িত করবো না, অনেক ধরনের কালেকশন আজকে mahika's gardening এ আমরা আমরা দেখালাম আপনাদেরকে।
হুম একটা ছোট্ট ইন্টারাপশনস দেবো।
কেমন লাগছে ভিডিওটা? হ্যাঁ হ্যাঁ
কলকাতার মধ্যে কেউ যদি ল্যান্ডস্কেপিং করাতে চায় বা তার বাগানটাকে সুন্দর করে গোছাতে চায়, তার জন্য আমরা অলরেডি মানে always we are there for you people. তো আমার গার্ডেনারও যায় এখান থেকে এবং আমরা গিয়েও আপনার গার্ডেনটাকে সুন্দর করে গুছিয়ে দিতে পারি।
বাহ, এটা খুব সুন্দর জিনিস। ভিডিওর লাস্টে একটা চমক থাকলো।
<laughs>
আহ এটা কি শুধু কলকাতার মধ্যেই?
এটা শুধু কলকাতার মধ্যে, because gardener কে তো নিয়ে আমি আউট অফ কলকাতা এই মুহূর্তে যেতে পারছি না।
বেশ,
আশা করছি আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরা যদি সেই রকম ভাবে যেতে পারি তো অবশ্যই চেষ্টা করব।
বাহ, খুব সুন্দর লাগলো। আহ অসংখ্য ধন্যবাদ মৌমিতা দিকে gardening সলিউশনের যে।
একদম। এটা ছাড়াও যদি কোনো অফিস, কোনো রেসিডেন্সিয়াল কমপ্লেক্স, এইসব জায়গাতে ল্যান্ডস্কেপিং এর কাজ হয়, সেটার জন্য we are always there.
হুম,
আমাদের অলরেডি রেসিডেন্সিয়াল কিছু কমপ্লেক্সে কাজ চলছে।
বেশ। আপনার এখানে আমার যেটা সব থেকে ভালো লাগে মাহিকাস gardening সলিউশনে, সেটা হচ্ছে এক ছাদের নিচে না বাগান করার যাবতীয় জিনিস।
যাবতীয়, একদম
মানে আপনাদের হয়তো এখানে কোনো কিছু এমন নেই যেটা আমি পাবো না অথবা বাগান করতে আমাদের লাগবে কিন্তু পাচ্ছি না, সবকিছু অ্যাভেলেবেল বন্ধুরা।
একদম একদম।
বিলিভ মি, আউটস্ট্যান্ডিং একটা স্টোর, অবশ্যই ভিজিট করুন। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Stay green.
একদম নমস্কার।
নমস্কার।